আমি যে কি খুশি, কি খুশি তোমাদের কি বলবো। এই চিঠিটা আজ কালকে আমি, কালকে না সরি, আজ সকালবেলা আমি ঘুম থেকে উঠে $10 ঢুকবে। $10 ঢোকার পরে ওরা ওখান থেকে একটা অ্যাপ্লাই, মানে অ্যাপ্লাই। হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। ছোট্ট একটা ভিডিও, তোমরা দেখো। আর তোমরা থামলাইন দেখে বুঝেই গেছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই স্বপ্নের চিঠি Google adsense print আমি পেয়ে গেছি হাতে। বন্ধুরা, আমি যে কি খুশি, কি খুশি তোমাদের কি বলবো। এইটা আমি পাওয়ার জন্য এত কষ্ট, মানে আজকে দুটো বছর ধরে এইটার জন্য আমি অপেক্ষা করেছি, এটা আমি হাতে পেয়ে গেছি, আমার স্বপ্নের চিঠি। দেখো তোমরা এটা কি করে আমি হাতে পেলাম, এবার তোমাদের সাথে আমি শেয়ার করি একটু, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই চিঠিটা আজ কালকে আমি, কালকে না সরি, আজ সকালবেলা আমি ঘুম থেকে উঠে মানে কাজকর্ম সারি, যেরকম প্রত্যেকদিন কাজকর্ম সারছি। এবার তোমাদের দাদাভাই নিয়ে এসে বলছে কি এই দেখো। আমি বলছি, কি এটা? বলছে Google adsense print. আমি বলছি, কি বলছো তুমি, আমি বিশ্বাস করতে পারছি না যে এটা এসছে কি না। বলছে কি হ্যাঁ এই দেখো। তারপরে এবার এটা আসার পরে এবার তো তার আগে আমার অনেক ইয়ে থাকে, মানে আমার 3000 ওয়াচ টাইম, 3000 না সরি 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়েছে। 4000 ওয়াচ টাইম মানে 4000 ওয়াচ টাইম, যে ওয়াচ টাইম ওয়াচ তো কেউ দিতেই চায় না, দিতেই চায় না। এবার দেখো ভিডিও তো নিজেদের লোকরা কেউ দেখে না, এবার আশেপাশের লোকরা খুব কম দেখে। এবার আমি যে ইউটিউবে যে নতুন নতুন বন্ধু পেয়েছি, আরও যে বন্ধু পেয়েছি, আমি তো তাদের জন্য এই সাকসেসটা হয়েছে আমার, তারাই আমার এই সাকসেসটা করে দিয়েছে। এইবার তারা যদি আমার সঙ্গে না থাকতো আমি তো কিছুই করতে পারতাম না বন্ধুরা, তোমরা তো জানোই। তোমরা আজকে আমার সঙ্গে আছো বলেই আমি এই জায়গায় আসতে পেরেছি। আর ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরে তোমার $10 ঢুকবে। $10 ঢোকার পরে আর আমি ওয়াইটিতে যাই, ওয়াইটিতে গিয়ে আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়ি, পড়ে হতে আমার মনে আরও জোর বেড়ে যায়। তারপরে আমি আরেকটা ভুল করেছি, আমি হোয়াটসঅ্যাপে আমি ভিডিও শেয়ার করেছি। সব যত আমার পরিচিত লোক আছে, বন্ধুবান্ধব আছে, তোমরা কখনোই ভুলটা করবে না। হোয়াটসঅ্যাপে কখনো ভিডিও শেয়ার করবে না, ফেসবুকে শেয়ার করবে না, কোনোটাই ভিডিও কারোর সঙ্গে কোনো ভিডিও শেয়ার করবে না। এবার যার ইচ্ছা হবে সে ঢুকবে, ঢুকে ভিডিও দেখবে, সেটা আলাদা ব্যাপার। এই করে আমি আজকে সফলতা পেয়েছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। এইভাবেই তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার সঙ্গে থাকবে। আর তোমরা আমাকে এইভাবে ভালোবেসে যেও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমাকে আশীর্বাদ করো। তাহলে রাখছি ভিডিওটা, আজকে এখানেই শেষ করছি। সঙ্গে থেকো, সাপোর্ট করো, টাটা। $10 ঢুকবে, $10 ঢোকার পরে ওরা ওখান থেকে একটা অ্যাপ্লাই, মানে অ্যাপ্লাই করার জন্য একটা মেল পাঠাবে। মেল পাঠালে তারপরে আমি ওই মেসেজটা দেখলাম, ইমেলটা দেখলাম, আর দেখার পরে তারপরে আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে 1.5 মাস পরে আমি এটা হাতে পেয়েছি, 1.5 মাস। ওটা অ্যাপ্লাই তোমার তিনবার চারবার করা যায় অ্যাপ্লাই। তা আমার একবার অ্যাপ্লাই করাতেই আমার চলে এসছে এই Google adsense pin হলে আমি আমার মুখে আটকে যাচ্ছে, কি বলবো তোমাদের, এতটাই আমি খুশি, এতটাই খুশি। তা যাই হোক, আর আমার এর আগে চ্যানেলটা আমার বসে গেছিলো বন্ধুরা, জানো না কি করে বসে গেছিলো। আমি নিজের চ্যানেল, আমি নিজের আমার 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 ফোনের থেকে আমি আমার চ্যানেলের থেকে গিয়ে আমার ভিডিও দেখতাম, এর জন্য আমার চ্যানেলটা বসে গেছিলো। তারপরে তোমরা সবাই, মানে আমার বান্ধবীরা, তারপরে তোমার আমার নিজের লোকরা সবাই ভিডিও দেখেছে, দেখে তারপরে তোমরাও আমার ভিডিও দেখেছো, দেখে আমার ওয়াচ টাইমটা হয়েছে, ওয়াচ টাইম হয়েছে, তাও 6 মাস আমার ওয়াচ বেড়ে গেছে। আমার 4000 ওয়াচ টাইম 6 মাস মধ্যে বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে আমার $10 হয়েছে। $10 হওয়ার পরে এইবার আমি অ্যাপ্লাই করতে পেরেছি। অ্যাপ্লাই করার পরে এই জিনিসটা আমার হাতে এসছে। এইবার তারপরে তো কত কিছু নিয়ম কাজ থাকে, আর তো অনেক কিছু থাকে, সব ব্যাংক অ্যাকাউন্ট ফ্যাকাউন্টের ইয়ে দিতে হয়, আরও অনেক কিছু আর কি থাকে। তোমাদের আসলে তোমরাও জানতে পারবে সব কিছু। আর কখনো নিজের চ্যানেল তোমরা নিজে, তোমাদের চ্যানেলটা, তোমার যে ভিডিও, তোমাদের যে ভিডিওটা তোমরা নিজেদের চ্যানেল দিয়ে দেখবে না, একদম দেখবে না। তোমরা হলো অন্য কারো চ্যানেল দিয়ে দেখো, আত্মীয় স্বজন আছে বাড়িতে, ধরো আরও যে বর হোক, ছেলে হোক, মেয়ে হোক, যে ফোন থাকবে তার ফোন দিয়ে তোমরা দেখো। আর তোমাদের সঙ্গে যে আমি তোমাদের মানে ইয়ের যে কমেন্টগুলো পড়ি আমি, সেই কমেন্টগুলোতে আমি স্টুডিওতে যাই।